আসুন আমরা আদর্শ ছাত্র, আদর্শ মানুষ তৈরি করার মাধ্যমে বাংলাদেশকে একটি শান্তিময় দেশ তৈরি করার জন্য, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে নিয়ে বসবাস করার জন্য একটি দেশ তৈরি করার কাজে এবং আদর্শ মানুষ তৈরি করার কাজে আত্মনিয়োগ করি।
এই পর্যায়ে বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সাবেক সিনেট সদস্য, বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের সম্মানিত জেনারেল সেক্রেটারি, শিক্ষাবিদ অধ্যাপক এ বি এম ফজলুল করিম মোহতারামকে তার আজকের প্রধান অতিথির আলোচনা রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন চুয়াডাঙ্গা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান, বিশেষ অতিথি আদর্শ শিক্ষক ফেডারেশনের সহকারী সেক্রেটারি অধ্যাপক রবিউল ইসলাম, বিশেষ অতিথি আদর্শ শিক্ষক পরিষদ এই অঞ্চলের তত্ত্বাবধায়ক বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর আলমগীর হোসাইন, জেলার প্রধান উপদেষ্টা বিশিষ্ট আইনজীবী জননেতা জনাব মোহাম্মদ রুহুল আমিন এবং জাতির বিবেক আদর্শ মানুষ তৈরির কারিগর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করছি। পাঁচই আগস্ট দীর্ঘদিনের স্বৈরাচারী শাসকের হাত থেকে মহান রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করেছে, এজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের ভালো লাগছে, সাড়ে সতেরো বছর এরকম উন্মুক্ত আকাশের নিচে বসার আমাদের তৌফিক ছিল না, আল্লাহর রহমতে আমরা বসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। শিক্ষা এবং শিক্ষা ব্যবস্থা এমনভাবে স্বৈরাচারী সরকার ধ্বংস করে দিয়েছিল, পতিত সরকার ধীরে ধীরে সাড়ে ষোলো বছরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল। এবং বিশেষ করে চব্বিশ সালের যে কারিকুলাম পাঠ্যপুস্তক আপনারা দেখেছেন, তাতে কখনো আদর্শ মানুষ তৈরি হতে পারে না।
বাংলাদেশ একটি সৌহার্দ্যপূর্ণ দেশ, যে দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একত্রিত বসবাস করতে চায়। সেজন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলেছি যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে আমরা দুটো বাক্যে আপনাকে বলে গেলাম, এই দুটি বাক্যে সাজাতে হবে, তাহলে বাংলাদেশের সকল ধর্মের মানুষেরই সন্তানেরা সুনাগরিক, চরিত্রবান, আদর্শ আলোকিত এবং মানবিক গুণাবলী সম্পন্ন হিসেবে আত্মপ্রকাশ করতে পারবে। সেটা শিক্ষা উপদেষ্টাকে আমরা বলেছি যে আপনি নৈতিক ও ধর্মীয় মূল্যবোধের আলোকে পাক প্রাথমিক থেকে স্নাতক, স্নাতক উত্তর পর্যন্ত শিক্ষা ব্যবস্থাকে, আর সেই জন্য অবিলম্বে আলেম ওলামা শিক্ষাবিদ নিয়ে একটি শিক্ষা সংস্কার কমিটি গঠন করতে হবে। কিন্তু তিন মাস আগে তাকে আমরা অনুরোধ করেছিলাম, কিন্তু এ পর্যন্ত কোনো অনেক সংস্কার কমিটি গঠন করা হয়েছে, কিন্তু শিক্ষা সংস্কার কমিটি গঠন করা হয় নাই। আমরা আজকের সভা থেকে পরিষ্কারভাবে সরকারকে বলতে চাই, শিক্ষা উপদেষ্টা সহ, যে অবিলম্বে যদি শিক্ষা কমিটি গঠন করা না হয় তাহলে বাংলাদেশ আদর্শ শিক্ষক পরিষদের পক্ষ থেকে আন্দোলন করতে বাধ্য হব। আমরা শিক্ষক বান্ধব সংগঠন হিসেবে শিক্ষকদের পাশে দাঁড়াতে চাই। সন্তান বাধ্য বান্ধব সংগঠন হিসেবে পিতামাতার পাশে দাঁড়াতে চাই, যাতে প্রত্যেকটি মানুষের শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের মধ্যে দিয়ে সৎ, যোগ্য সুসন্তান তৈরি হতে চায়, এমন একটি শিক্ষা ব্যবস্থা আপনাদেরকে নিয়ে প্রণয়ন করতে চাই। শিক্ষকদের যে দাবি দেওয়া আছে নয়টি শিক্ষক পরিষদের, এই মিনিমাম শিক্ষার যে সমস্ত দাবি, এগুলোকে আমরা দুই ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য, আরেকটা হচ্ছে নির্বাচিত সরকারের জন্য। আমরা যেগুলো এই সরকারের পক্ষে সম্ভব সেগুলো বাস্তবায়ন করার জন্য অনুরোধ করছি এতদিন পর্যন্ত, কিন্তু সেই অনুরোধের মধ্যে একটা অনুরোধ কিছুটা বাস্তবায়ন করেছে, আর বাকিগুলি বাস্তবায়ন করা হয়নি।
সুতরাং আমরা শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে চাই। সাংবাদিক বন্ধুরা যদি থাকেন, ছোট্ট কয়েকটি লাইনে বলবেন যে আজকের এই শিক্ষক সম্মেলন থেকে আমরা বলতে চাই, এক নাম্বার, অবিলম্বে নৈতিক ও ধর্ম ধর্মীয় মূল্যবোধের আলোকে শিক্ষা ব্যবস্থা ঘোষণা দিতে হবে। দু নম্বর হলো, ঈদ আসতেছে, এমপিওভুক্ত সমস্ত স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক এবং যারা বেসরকারি শিক্ষক আছে তাদেরকে বিশেষ বোনাস দিতে হবে। যদি তা না করা হয় তাহলে শিক্ষক ফেডারেশনের মাধ্যমে তার অন্তর্গত নয়টি শিক্ষক পরিষদ নিয়ে আমরা আন্দোলন করতে বাধ্য হব। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা আপনাদের সহযোগিতা করতে চাই, আন্দোলন বিক্ষোভ করে দাবি আদায় করতে চাই না। অবিলম্বে বোনাসের ব্যবস্থা করুন। তিন নম্বর হচ্ছে, বাংলাদেশের বেসরকারি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে তাদেরকে কোনো রকম সহযোগিতা করা হয় না। কিন্ডারগার্টেন স্কুল থেকে শুরু করে ইবতেদায়ী মাদ্রাসা, এগুলোর ব্যাপারে সরকারকে অবিলম্বে সিদ্ধান্ত নিতে হবে। ইতিমধ্যে ষোলোটা শিক্ষক সংগঠন রয়েছে ইবতেদায়ী মাদ্রাসার আন্দোলন করছে, তাদের আন্দোলনে আমরা সহযোগিতা করছি, তাদের আন্দোলনে আমরা একত্রতা ঘোষণা করেছি, তাদের আন্দোলনে আমরা বক্তব্য রেখেছি, সরকারকে আমরা বাধ্য করেছি। সেজন্য বলা হয়েছে যে তাদের অবিলম্বে তাদের দাবি দাওয়া মেনে নিতে হবে। মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছে যে জাতীয়করণ করা হবে। আরেকটি কথা বলেছি সরকারকে, বাংলাদেশের যত মসজিদ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মসজিদে বসে সৎ মানুষ তৈরি করেছে, লক্ষাধিক ছাত্র তৈরি করেছে, যারা সারা পৃথিবীকে শাসন করেছে, সুশাসন কায়েম করেছে। এরকম ছাত্র জোগাড় করতে হলে বাংলাদেশের প্রত্যেকটি মসজিদকে ইবতেদায়ী মাদ্রাসায় রূপান্তরিত করতে হবে। এই ব্যাপারে শিক্ষামন্ত্রীর সাথেও কথা হয়েছে, এই মন্ত্রী ধর্মীয় উপদেষ্টার সাথেও আমরা দুই ঘন্টা কথা বলেছি, তিনি একমত হয়েছেন। তারা বিদায়ের আগে দশ হাজার মসজিদকে হলেও তিনি চেষ্টা করেন করবেন সরকারকে বুঝিয়ে যে এই মসজিদগুলোকে যেন ইবতেদায়ী মাদ্রাসায় রূপান্তরিত করা হয়, তথা মসজিদকে কোরআন হাদিস শিক্ষার কেন্দ্ররূপে গড়ে তুলতে হবে। এই দাবি নিয়ে আমরা কাজ করছি। আমরা শিক্ষকদের পক্ষে শিক্ষক বান্ধব সংগঠন হিসেবে আমরা কাজ করতে চাই। আমি স্পষ্টভাবে বলতে চাই, ইতিমধ্যে জেলা আমিরকে আমরা জানিয়েছি যে প্রত্যেকটি শিক্ষক সংগঠন শিক্ষক ফেডারেশন এই জেলায় থাকবে মহিলাদের জন্য। মহিলাদের আদর্শ শিক্ষক পরিষদ চুয়াডাঙ্গা শাখা গঠন করতে হবে অবিলম্বে। এটা জেলা আমিরকে আমরা অলরেডি চিঠি দিয়েছি, আমাদের পরোয়ার ভাইয়ের নামে একটা চিঠি আসছে। এবং এখানে নয়টা শিক্ষক সংগঠনে মহিলাদের আলাদা আলাদা সংগঠন হবে, তাদের সম্মেলন আলাদা হবে। যেভাবে মহিলা জামাতের কাজ হয়, যেভাবে শ্রমিক কল্যাণের মহিলাদের কাজ হয়, সেইভাবে মহিলা নেতৃত্বে মহিলাদের শিক্ষকদের দাবি দেওয়া নিয়ে অবিলম্বে জেলা কমিটি হবে এবং থানা কমিটিগুলো হবে ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশকে মিশরের মতন, বিভিন্ন দেশের মতন নারী পুরুষ সবাই আন্দোলন করবে, সবাই দাবি আদায়ের কথা বলবে। যে দুটো কাজ আমরা শিক্ষক সংগঠন করতে চাই, শিক্ষক ফেডারেশন করতে চাই। বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থাকে সেকুলার পদ্ধতিতে তৈরি করা হয়েছিল, নৈতিক চরিত্র ধ্বংস করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল, শরীফ থেকে শরীফার গল্প শোনানো হয়েছিল, বয়সন্ধিগণের কাহিনী শুনিয়ে আমাদের সন্তানদের চরিত্রকে নষ্ট করার ষড়যন্ত্র করা হয়েছিল। ঠিক তেমনিভাবে যেরকম শিক্ষকের মর্যাদা কবিতাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, নবী রসুলদের কবিতা গল্প বাদ দেওয়া হয়েছিল, অবিলম্বে সেগুলো সংযুক্ত হবে ইনশাআল্লাহ। এবং এই দেশকে আমরা আদর্শ মানুষে ভরপুর করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে শিক্ষকদের এই সমস্ত স্বপ্ন বাস্তবায়ন করার তৌফিক দান করুক এবং শিক্ষকরা যে লাঞ্ছিত বঞ্চিত, তাদের যে দাবি দেওয়া সেগুলো যেন বাস্তবায়ন করা যায় সেজন্য আমরা কাজ করছি। প্রিয় ভাইয়েরা, আগামী দিনে আদর্শ ছাত্র, আদর্শ অভিভাবক, আদর্শ প্রতিবেশী, আদর্শ মানুষ তৈরি করার মাধ্যমে বাংলাদেশে এমন একটি সরকারকে গঠন করেন যে সরকার কোরআনের রাজ কায়েম করবে, যারা ন্যায় নীতি করবে, বৈষম্য দূর করবে। এই ধরনের একটি রাষ্ট্র আপনারা কি চান? আর এটা যদি করতে পারেন তাহলে আন্দোলনের কোনো প্রয়োজন হবে না, বরং শিক্ষকদের সবার দাবি মানা হবে। সকল পেশার লোকদেরকে একজন পিয়ন থেকে শুরু করে উপরের ডাইরেক্টর, মন্ত্রী, সচিব সহ তাদেরকে এমনভাবে বেতন দেওয়া হবে কোনো দুর্নীতি করা লাগবে না। এরকম একটি দেশ কি চান আপনারা? সুতরাং ন্যায় নীতির একটি দেশ গঠন করার জন্য আদর্শ শিক্ষক, আদর্শ মানুষ তৈরির যে কারিগর আপনারা, দেশকে গড়ে তোলার জন্য আত্মপ্রত্যয় সহকারে কাজ শুরু করার জন্য আমি আপনাদেরকে জেনারেল সেক্রেটারি হিসেবে ফেডারেশনের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই। আসুন আমরা আদর্শ ছাত্র, আদর্শ মানুষ তৈরি করার মাধ্যমে বাংলাদেশকে একটি শান্তিময় দেশ তৈরি করার জন্য, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে নিয়ে বসবাস করার জন্য একটি দেশ তৈরি করার কাজে এবং আদর্শ মানুষ তৈরি করার কাজে আত্মনিয়োগ করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।